আর এই কলমের জন্যে একটা ন্যাক থাকা দরকার।
একদম।
ডাক্তার, আগেকার দিনে ডাক্তার যেমন একই ডাক্তার সবকিছু দেখতে পারতো, এ হচ্ছে পুরনো doctor।
Welcome to news hunter Saikat. আজকে আমরা কলকাতার ভবানীপুরের এক ডাক্তারখানায়, এক পেনের ডাক্তারখানায়। এখানে ফাউন্টেন পেনের পেন রিলিফ করা হয়। ভিন্টেজ যেসব পেন আছে, যেগুলো কেউ সংগ্রহে রাখতে পছন্দ করেন, সেই সব পেনের জন্য সারা ভারতের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এইটি।
চেনেই না কেউ তো দোকানদার হবে না।
ভবানীপুরের এই এক চিলতে যে দোকান বা প্রতিষ্ঠান, সেখানে ম্যাজিক করেন দিলীপবাবু। যেসব পেন লিখতে লিখতে তাদের লেখা থামিয়ে দিয়েছে, সেসব পেনের ব্যথা বেদনা সব দূর করে তাদের আবার পুনরুজ্জীবিত করেন। সেই জন্য সারা ভারতের বিভিন্ন জায়গা থেকে তার কাছে পেন সংগ্রাহকরা দৌড়ে আসেন। বাবার হাতে তৈরি করা এই প্রতিষ্ঠানে যখন দিলীপবাবু প্রথম আসেন, তখন তিনি ক্লাস সিক্সের স্টুডেন্ট। তার পেন চিনতেই সময় লেগে গেছে প্রায় 15 বছর বলে জানালেন দিলীপবাবু। এখন তার অভিজ্ঞতা এতটাই, সারা ভারত থেকে তার কাছে পেন সারানোর জন্য সংগ্রাহকরা এসে পৌঁছন। আমরা যখন গেছিলাম তখন সুদূর কেরল থেকে শুধুমাত্র পেন সারানোর জন্য দিলীপবাবুর কাছে এসেছেন এক পেন সংগ্রাহক। আমরা আমাদের আজকের এপিসোডে দিলীপবাবুর মুখ থেকেই তার জার্নি এবং পেন সংগ্রাহকরা তার সম্বন্ধে কী বলছেন জেনে নেব।
পেন যখনই দরকার হয় চলে আসি এর কাছে।
মানে যে কোনো পেনের পেন রিলিফ করতে গেলে এখানে আসতে হবে।
ডাক্তার, আগেকার দিনে ডাক্তার যেমন একই ডাক্তার সবকিছু দেখতে পারতো, এ হচ্ছে পুরনো ডাক্তার।
আর স্যার, এখন তো এই কলম আর ইউজই উঠে যাচ্ছে আস্তে আস্তে।
কেউ জানেই না। আপনি 19 আমার এই কলমটা ওকে দেখালাম, যেটা উনি চাইছেন 2500 টাকা। এই কলমটা 1960-তে, 50 থেকে 60-র মধ্যে তৈরি হয়েছে। সোনা আছে এর মধ্যে, নিবের মধ্যে সোনা, গাঁটছড়ার মধ্যে সোনা, ক্লিপের মধ্যে সোনা। এই কাস্টমস ধরলে ইম্পোর্ট ডিউটি নিয়ে নেবে, কারণ ওটা সোনা। আর বাকি এখন যা আসছে ওগুলো ব্রাশ কোটিং, কিছু কোটিং ফোটিং দিয়ে করানো। এই কলম পাওয়া যায় না। আর এই কলমের জন্যে একটা ন্যাক থাকা দরকার।
একদম।
কমসে কম 70 বছর বয়স। এই মেশিন আর পাওয়া যাবে না, এটা ভিন্টেজ লেদ।
আচ্ছা,
আর এই মেশিন ছাড়া এই রিপেয়ারিং কাজও আর হবে না,
ভিন্টেজ লেদ এটা।
এখন ভিন্টেজ হয়ে গেছে।
হ্যাঁ,
কারণ এটা 60 না 70 বছর আগে আমার বাবা কিনেছিল সেকেন্ড হ্যান্ড, সেই থেকে চলছে।
সেই থেকে চলছে।
এই মেশিন দিয়ে আমি কাজ শিখেছি, এই মেশিনে আমি কাজ করে খাচ্ছি এই পর্যন্ত। পেনটা যে করছে, কারণ 1 লাখ টাকার উপরে দাম আছে এটা, এই পেনটা। এর বডিটা ভেঙে মানে কেউ নষ্ট করে দিয়েছে, ভেঙে ফেঙে গেছিলো, আঠা ফাটা দিয়ে নষ্ট করে দিয়েছে। এটা তৈরি হচ্ছে, নতুন তৈরি হচ্ছে, এটা ইনকমপ্লিট হয়ে রয়েছে, এটা কমপ্লিট হবে।
নতুন করে এটা বেশিরভাগই তো বিদেশেই পেন।
হ্যাঁ, আমাদের মোদিজি এই পেন দিয়েই লিখতেন, মানে লেখেন এখনো। এটা সারা বিশ্বে সব থেকে টপ পেন এই পেনটা। আর স্পেয়ার কিছু দেয় না কোম্পানি, বিশেষ করে আমাদের ইন্ডিয়া চায়নাকে তো দেবেই না।
আর এই যে পেনগুলো এরকম rare pen, vintage pen, spare কোথা থেকে জোগাড়?
স্পেয়ার আমি তৈরি করি, আমার দামটা ওখানে। এই যে অনেকে ইন্ডিয়াতে বলে না যে আমাদের এখানে রিপেয়ার হয়, ওটা ঝাড় পোছে রিপেয়ার হয়।
হুম।
অ্যাকচুয়ালি কোনো একটা স্পেয়ার তৈরি করার মতো ক্ষমতা কারণ নেই, যেটা আমার এখানে হয়।
আর এই পেনগুলো তো স্পেয়ার কোথাও কিনতেও পাওয়া যায় না।
পাবেন না,
সারা ভারতে এখন এরকম পেন সারাবার আর কে আছে?
আর কেউ নেই এখন, এই মুহূর্তে নেই।
কতদিন ধরে আপনি?
আমি মানে 46, 47
47 ইয়ার্স।
এই লাইনে আছি।
কিভাবে শুরু করলেন এটা?
এই প্রতিষ্ঠানটা আমার বাবা তৈরি করেছিলেন। আমি যখন স্কুল লাইফে, তখন আমি বাবার দোকানে এসে দেখতাম অনেক বড় বড় লোক বাবার কাছে এসে কথা বলছে পেনের ব্যাপারে। এইসব দেখে আমার একটা ইন্টারেস্ট চলে এলো। তারপর থেকে স্কুল ছুটি হওয়ার পরে আমি বাবার কাছে চলে আসতাম।
চিনতে তো সময় লেগেছে পেন চিনতে।
এই লাইনটা চিনতে 15 থেকে 20 বছর লাগে। এই লাইনে কোনো এই মুহূর্তে লোক এর জন্য আসছে না। এখনকার দিনে 15 থেকে 20 বছর লেবার দেবার মতো বিনা কষ্টে কেউ নেই বা হবে না। আপনার আমার ছেলে যদি হয়, তার 15 থেকে 20 বছর কি বেকার খাটবে?
একদম। তারপর এই কাজটাকে ভালোবেসে ফেললেন। এটা তো মানে শুধু কাজ না, একটা ভালোবাসা একটা।
হ্যাঁ হ্যাঁ। আমার বাবার হাতে কাজ এসছে, আমি দেখেছি নাম লেখা আছে সিদ্ধার্থ শঙ্কর রায়।
আর এখন তো সারা ভারত থেকে কাজ আসছে,
হ্যাঁ, সারা ভারত থেকে আসছে, অনেক বড় বড় জায়গা থেকে আসে। এই নাম প্রকাশ করা যাবে না, আপনাকে আমি দেখাতে পারি ডকুমেন্টস, কিন্তু কোনো ছবি তুলতে দেবো না। এমনকি দিল্লির মিনিস্টারদের কাজও আসে, তাদের সেক্রেটারি থ্রু দিয়ে আসে।
আর ভারতের বাইরে থেকেও তো অনেক ফোন আসছে।
ফোন আসলে কি হবে, আমি বাইরের দেশের কোনো কাজ আমি করতে পারবো না, কারণ আমার অতখানি এডুকেশন নেই। তাদের টাকা বা তাদের সঙ্গে কথা বলার মতো আমার সেই যোগ্যতা নেই, যার জন্য আমি কোনো বাইরের দেশের লোকের ইচ্ছে করলেও আমি নিতে পারবো না বা নিই না। কারণ কোনো রকম যদি ডিসপুট হয়ে যায়, তাকে সামলাবার মতো, ম্যানেজ করার মতো ক্ষমতা আমার থাকবে না,
হ্যাঁ, পরের যে জেনারেশন তারা তো শিখছেও না, আসছেও না এই লাইনে, কি হবে
আসতে পারবে না। এরকম অনেক অফার এসছে, আমাকে একটু শেখাও, আমার ছেলেকে শেখাও, কিন্তু আমি মানে তাদেরকে একটাই কথা বললাম, 15-20 বছর আমি হয়তো বাঁচবো না, তোমার ছেলেকে আমি নিয়ে আসবো, হয়তো 5-7 বছর পরে আমি অসুস্থ হয়ে গেলাম, আমাকে কাজ ছেড়ে দিতে হলো বাধ্য হয়ে, তখন তোমার ছেলের কি অবস্থা হবে?
তাহলে একটা।
তখন এদিকেও যাবে ওদিকেও যাবে, সেটা তুমি চিন্তা করে নাও।
হ্যাঁ, এবার এখন তো পেনের মেলাও হচ্ছে, অনেক বিদেশি পেন মেলা থেকে কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু পেন সারাবার কোনো ডাক্তার নেই।
এই মুহূর্তে নেই,
তাহলে এদের অসুখ করলে এরপরে কি হবে?
সেটা আমি তো বলতে পারবো না। যতদিন আমার মানে কাজ করার ই থাকবে, এনার্জি থাকবে, আমি করে যাব, পরের কথা পরে দেখা যাবে।
আর যেগুলো সারানোর জন্য আনা হয় বেশিরভাগই তো ভিন্টেজ।
হুম, একদম না, দামের কোনো মাপাপ নেই।
হ্যাঁ, দামের তো কোনো,
এরকমও পেন আসে, হয়তো তার বাবা বা দাদু কিনেছে 500 টাকা দিয়ে, সেই পেনটার দাম এখন 10,000 টাকা।
আবার লাখ টাকার,
কিন্তু কিন্তু সেই পেনটাকে সে যত্ন করে রাখবে, কারণ সে দাদুর স্মৃতি হিসাবে ওটাকে ধরে রাখতে চাইছে। তখন তার একটাই রাস্তা, আমার কাছে আসা বা ভায়া হয়ে আমার কাছেই আসতে হবে।
মানে এগুলো দাম হয় না, অমূল্য।
স্মৃতির জিনিস এটা, বুঝতে পারছেন তো আপনি? তার দাদু ওকে হয়তো গিফট করেছে, এরকম অনেক ভুড়ি ভুড়ি কেস আমার কাছে আসছে। এবার দাদু চলে গেছে, বাবা চলে গেছে, এবার ওই পেনটাকে সে একদম ওয়ার্কিং অবস্থাতে সে রাখতে চাইছে, সে ইউজ করবে মাসে একবার, সপ্তাহে একবার, সে যা পয়সা হোক, পয়সার কোনো ব্যাপার না, কিন্তু পেনটাকে তাকে করতে হবে।
আর কেমন লাগে মানে এরকম ভিন্টেজ জিনিসকে বাঁচিয়ে রাখা?
আমি আমার কাজটাকে প্রচণ্ড ভালোবাসি। আর এই যদি আমি ফাঁকি মারতাম তাহলে, আর যদি ফাঁকি মানে ভালো না বাসতাম তাহলে আমি এই লাইনে কাজ করতে পারতাম না, আর বড় হতে পারতাম না।
আর
আমি এনজয় করি কাজ করে।
যে কোনো কাজই তো ভালো না বাসলে।
হ্যাঁ, আপনি যদি কাউকে ভালোবাসেন সে আপনাকে নিশ্চয়ই ভালোবাসে। আমি আমার কাজকে ভালোবাসি, কাজও আমাকে ভালোবাসে। অনেকে বলে কাজ আমার হাতে কথা বলে,
হ্যাঁ, আমিও এটা শুনেছি যে সবাই বলে যে আপনার হাতে জাদু আছে, যে কোনো মরা পেনকে বাঁচিয়ে দিতে পারেন।
বাঁচিয়ে দেওয়া একটা কথা। আরেকটা কথা হচ্ছে এই ভদ্রলোক যে এসছে তামিলনাড়ুর থেকে কাজ করাতে, ও দুটো পয়সার জন্য এসছে। এবার তার কাজটাকে এরকমভাবে আমাকে রেডি করে দিতে হবে যে কাজটাও ভালো দামে সেল করতে পারে। আমি হয়তো চালু এরকমও করে দিতে পারি, সে কাজটাকে জগা খিচুড়ি হয়ে রয়েছে, হয়তো কোনো রকমভাবে ওকে বুঝিয়ে আমি টাকাটা নিয়ে বেরিয়ে গেলাম, ও কাজটা নিয়ে ঝুলে গেল পেনটা নিয়ে। হয়তো 20,000 টাকা 15,000 টাকা ওর ভেতরে ইনভেস্ট করেছে, ও টাকাটা উঠবে না। তো তখন আমার বিজনেসটাও আস্তে আস্তে নষ্ট হবে, ওর নামটাও নষ্ট হবে, আমার নামটাও নষ্ট হবে। সেটা আমি কারোর সঙ্গে করি না।
এবার যারা স্মৃতি আগলে রেখেছে তারা ছাড়া এখনকার যে জেনারেশন, মানে আমার আপনার ছেলেরা, তারা তো এই নিপপিনের লেখাটাই ভুলে গেছে বোধহয়।
না, এখন নেটের যুগ তো, সোশ্যাল মিডিয়াতে দেখে দেখে তারা যে একটা ইন্টারেস্ট চলে আসছে বা এসছে, তারাও এটা নিয়ে কালচার করছে নিজেদের ভেতরে। আর মোটামুটি তারা আমার নামটা জেনে গেছে। এবার কিছু হলে তারা আমার সঙ্গে কন্ট্যাক্টে চলে আসছে বা মেসেজ করছে, হোয়াটসঅ্যাপ করছে যে আমার এটা একটু দেখে দেবেন কাকু, কি যেহেতু আমার এই প্রবলেম হয়েছে একটুখানি যদি করে দেন। এবার তাদেরকে টাইম দিচ্ছে, সেই টাইম অনুযায়ী তারা আসছে।
আর এই পরিমাণ কাজের চাপ সামলান কি করে? কারণ সারা ভারতে আর কেউ নেই, আপনি একা।
দেখুন, লোক পেছনে দেরির জন্য অনেকেই গালাগালি করে, কিন্তু আজ পর্যন্ত কেউ বলেনি আমার কাজ খারাপ বা আমার এটা এই নষ্ট করে দিয়েছে বা বিক্রি করে দিয়েছে, আমি এটাকে ঘেন্না করি। এরকমও লোক আমার কাছে এসে 4-5 দিন আগে, 4-5 বছর আগে সে কাজ দিয়ে গেছে তিনটে। সে বলছে আমি অসুস্থ হয়ে গেছিলাম, তারপর আমার মাথার থেকেই চলে গেছে। এখন যদি ওটা খুঁজে বার করে আমাকে দেন। আমি বললাম যে আপনার কাজ আমার কাছে আছে, আপনি কবে আসবেন? সে শনিবার দিন আসবে বলেছিল দুপুরে, কিন্তু আজকে আসতে পারিনি।
মানে আজকে মানে আপনি বলছেন মানে কাজটাকে তো ভালোবাসেন, এই ছোট্ট যে ঘরটা এটা একটা মন্দিরের মতো আপনার কাছে।
আমার কাছে দ্বিতীয় মা এটা। এই প্রতিষ্ঠান দিয়ে আমার ফ্যামিলি মেনটেন হচ্ছে। আমার মেয়ে আজ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমএসসির জন্য ওয়েট করছে অ্যাডমিশন নেবার জন্য। তো আমার যা কিছু এই প্রতিষ্ঠান ঘিরে, সুতরাং এটা আমার দ্বিতীয় মা।
টাকার পেছনে আমি দৌড়াই না, আর অত লোভও নেই। কেন বিল্লার থেকে আমাকে মানে নিয়ালিপুরে মানে বিল্লারা থাকে, আমাকে বলেছিল যে আমার সামনে কাজ করতে হবে।
হ্যাঁ বলছিলেন আপনি, শুনলাম।
আমি বললাম না।
তারা তো অনেক টাকার অফারও দিয়েছে।
বড় বড় পুলিশ অফিসার থেকে শুরু করে ডিফেন্সের বড় বড় অফিসার যখন বাইরে পোস্টিং হয় তো তাদের নিয়ম মতো কাজ থাকে ফোর্ট উইলিয়ামে, নিচু র্যাঙ্কের অফিসারদের দিয়ে কাজ পাঠিয়ে দেয় যে এটা ওখানে গিয়ে করিয়ে নিয়ে আসে। তাদেরকে যেই করে হোক খুব কুইক করে ছেড়ে দিতে হয়।
হ্যাঁ, আপনার কাজ শেখা বাবার কাছ থেকে। ছোটবেলায় যখন বাবার কাছ থেকে কাজ শিখতেন, কাজে ভুল হওয়ার সময় বকুনি খেতেন?
আমার বাবা হাত চালিয়ে দিত। আমার বাবা এরকম ছিল, বসতে দিত না, পাশে দাঁড়িয়ে থাকতো। এবার কোনো একটা অনুষ্ঠান মানে দিনে এখান দিয়ে একটা মিছিল যাচ্ছে, তা আমি মিছিলটাকে ওদিকে কাজটাকের দিকে না দেখে আমি ওদিকে তাকিয়েছিলাম। আচমকা 82 শিক্ষা একটা গালের মধ্যে পড়লো। তখন আমি যখন তাকালাম বাবার দিকে, তখন বললো যে কাজ যদি ভালো না লাগে দেখতে বাইরে চলে যাও, বাইরে গিয়ে তাকিয়ে যত খুশি দেখো, তারপরে আসবে এখানে।
চলে যাও।
আমি একটা উদাহরণ দিলাম, এরকম আমার বাবা ছিলেন।
এবার এই জন্যই হয়তো কাজটা এত ভালোভাবে এত নিপুণভাবে শিখেছেন। এখন তো কাউকে কাজ শেখাতে গেলে বিরাশি শিক্ষা কেন, বকুনি দিলেও হবে না বোধহয়।
এবার আমার বাবা যখন আমাকে ই করছে, শাসন করছে, তো বাবার উপরে তো আমি তো আর কিছু বলতে পারবো না। আর বাবা যেরকম আমাকে কাজ শিখিয়ে গেছে, নিজের ছেলে নিজের ছেলে হয়, পরের ছেলে পরের ছেলে হয়। আমার কাছে যদি কোনো ছেলে আসে, আমি কি ওইরকমভাবে কাজ করাতে পারবো নাকি কাজ শেখাতে পারবো না? সেই সাহস হবে এখনকার ছেলেদের ওপরে কিছু বলার। হয়তো আমি একটা ধমক মারলাম, আমাকে রাস্তাতে পিটিয়ে দিল দুই চারটে বন্ধু বান্ধব মিলে। হরদম যেটা সোশ্যাল মিডিয়াতে বা পেপারে দেখছে, টিচারকে মানে বাইরে রাস্তায় পেটাচ্ছে স্টুডেন্টরা।
হুম হুম হুম, দেখা যায়, হ্যাঁ, একদম।
তো ওরা যখন আমার কাছে আসবে তো একটা স্টুডেন্ট হিসাবে আসবে, তো যদি আমাকে পিটিয়ে দেয়, আমাকে তো ভয় চুপ করে থাকতে হবে, যা করছিস করো
মানে সবকিছু মিলিয়ে এখন আর নতুন কোনো প্রজন্ম তৈরি হলো না।
না, আর হবেও না। আমি করে নিয়েছি, এটা শেয়ার করার মতো কোনো লোক আমি খুঁজে পাইনি। শূন্যস্থান পূরণ অটোমেটিক হয়ে যায়। আমি মনে করি আমি না থাকবো, আমার অবর্তমানে আবার হয়তো কেউ বুঝিয়ে যাবে।
ভালো থাকবেন দিলীপবাবু। আমাদের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনার খ্যাতি আরও বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ুক। আর আপনাদের কারোর যদি কোনো পেনের অসুখ করে থাকে, আপনারা দিলীপবাবুর সঙ্গে যোগাযোগ করতেই পারেন। ডিসক্রিপশনে দিলীপবাবুর নাম, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। আর আমাদের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।